এভরিওয়ান, আজকে আমরা খিচুড়ি রান্না করব। আমার বান্ধবী ফার্স্টে চুলা অন করে কড়াই গরম করে তেল দিয়ে দিল।
দেখ তেল হয়েছে না,
হ্যাঁ, আর তেল গরম হওয়ার সাথে সাথে পেঁয়াজ, রসুন, দারুচিনি, শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে।
একটা কাটা দিবি না, পুরো ভিডিও দিলে।
হালকা একটু পানি দেওয়া হয়েছে। এখন পরিমাণ মতন লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে দেওয়া হচ্ছে।
মরিচ একটু বেশি দেওয়া লাগবে, চাল ডাল আলু সব কিছু।
তারপরে হালকা খিচুড়ি মশলা দেওয়া হয়েছে, গরম মশলা যাকে বলে।
তেজপাতা নেই।
দুটো তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা একটু কষানোর পরে আমরা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আলু, বেগুন, মিষ্টি কুমড়া আছে। সবজিগুলো হালকা ভাজি করব। আমাদের খিচুড়ি রান্না দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, এটা আমাদের নিজেদের পার্সোনাল রেসিপি, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। হোস্টেল লাইফের খাবার বুঝতে হবে, ডাল, ডিম, আলু।
হ্যাঁ, আজকে রান্না করার মতো কিছু ছিল না, তাই বাজারে যাওয়া হয় না, অফ ডে ছিল তো সকাল থেকে ঘুমিয়েছি। এখন উঠে ভাবলাম কি রান্না করা যায়, তাই এই যে আলু ছিল, মিষ্টি কুমড়া ছিল আর বেগুন, এগুলো মিলিয়ে চাউল ডাউল দিয়ে একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, কি বানিয়ে নেওয়া যায়, তাই দুষ্টামির ছলে ছলে এটা বানিয়ে নিলাম। জানি না কেমন হয় ফ্রেন্ড, আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। আমাদের হোস্টেল লাইফ মানেই উল্টাপাল্টা, কি খাই না খাই কোনো ঠিক ঠিকানা নেই।
এটা আমাদের রেসিপি।
এই দুটো সিদ্ধ হয়ে যাক ভালো করে। অনেকগুলো ডাল নিচ্ছি।
সবজিটা হালকা ভাজা হলে পরে আমরা ডাল দিয়ে দিছি। ভুল ভাববেন না, আমাদের চাল একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় তো, যে কারণে আমরা আগে ডাল সবজি দিয়ে নিয়েছি।
দাঁড়া ভাই, নিবনি, আমি তো চিন্তায় আছি।
কালকে না একটা ভর্তা দিয়েছিলাম, বাট খাওয়া দিতে মনে হয়
চালটা ভালো করে মিশা।
দে না ওই অনেক না, এত অধৈর্য হইলে হইব। পাওয়ার
পানি দাও।
একটু নাড়াচাড়া করবো না? সবখানেই লাগবে।
হ্যাঁ, আরও লাগবে পানি। রান্না করলাম আমরা, খাইলো না দিয়া মীরজাফরের পুত্রবধূ। Thank you guys, tata.